ষোলোশো টাকা দাম চাওয়া হচ্ছে বন্ধুরা। আর পাশাপাশি এই মুরগ, আচ্ছা এগুলো তো হ্যান্ড ফিডিং করা কি মুরগি?
মানে মাস হয় নাই আর কি।
ওটাও দেশি, অরিজিনাল দেশি, মানে নিতে পারবে নাকি?
দেশি, অরিজিনাল দেশি, সাতশো।
হ্যাঁ, একদম বাচ্চা ক্লিয়ার আছে।
বড়টা দুই হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আর ছোটটা পনেরোশো টাকা জোড়া। ঠিক আছে, দুইটাই আছে না? সব আপনার কাছে শুধু টাইগার মুরগি তো পাওয়া যায় শুধু?
দুইটাই দুইটাই আছে সব
এগুলো টাইগার মুরগি, টাইগার মুরগি এগুলো পিস কত করে? আচ্ছা
এগুলো নিতে পারবেন আপনাদের আপনার বিয়েতে একশো বিশ টাকা। কেদারনাথ এগুলো পাঁচশো টাকা জোড়া ভাই। আর এখানে টার্কি আছে।
আচ্ছা, কাকা কোলে নিয়ে আছে, দেখতে পাচ্ছেন।
জোড়া ঠিক আছে, ছেলে জোড়া ঠিক আছে, ছেলেটা এদিকে লাল হবে।
কত করে দাম চাচ্ছেন?
এটা দেড়শো টাকা পিস।
এটা কি কালোটা?
এটা ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক।
আচ্ছা, কত টাকা করে পার পিস?
এটা পিস সত্তর তিনশো টাকা।
তিনশো টাকা, এটাও একই দাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি সাভার হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির হাট এবং কবুতরের হাটের ভিডিও করার জন্য। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের হাটে কি কি আকর্ষণ আছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। গলা তো আজকে ভেঙে গেছে।
হ্যাঁ ভাই, গলা আগের গলা চিনবো না, এই যারা ফোন দিব।
তো আচ্ছা, দামগুলো তাহলে আমি বলে দিব না, আপনি আসতে বললেন আমি জোরে বলবো না। এগুলো দেশি মুরগিগুলো কত করে পার পিস আজকে?
অরিজিনাল দেশি মুরগি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ অরিজিনাল কত করে? ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস, প্রতি পিস। বন্ধুরা এগুলো ডিম পারে,
জি, সব রানিং, রানিং ডিম পাড়া, সব ডিম পাড়া রানিং।
সবগুলাই ডিম পাড়া। এই যে সবগুলাই দেখতে পাচ্ছেন, এই যে দেখানো হচ্ছে। তো আর হ্যাঁ হ্যাঁ আর এই ডেকি সাইজের বাচ্চাগুলা সাড়ে পাঁচশো টাকা করে জোড়া ডেকি সাইজের বাচ্চা।
বৃষ্টি হয়েছে তো এই কারণে এক জায়গায় বসে রয়েছে। এটি জোড়া সাড়ে পাঁচশো টাকা ভাইয়া।
আর এখানকার গুলা সাড়ে ছয়শো টাকা করে পার পিস।
এগুলো সাড়ে ছশো টাকা পিস। সাদাটা সাতশো টাকা, দেশি, অরিজিনাল দেশি সাতশো।
সাদাটা কি মুরগি? ওটাও দেশি, অরিজিনাল দেশি, মাত্র সাতশো।
ওই গলা সেলাটা পাঁচশো টাকা।
গলা শিলাটা পাঁচশো টাকা, আর বাকি সবগুলা সাড়ে পাঁচশো টাকা করে পার পিস, সাড়ে ছয়শো টাকা করে পার পিস।
জি ভাইয়া, সাড়ে ছয়শো। জি, এটাও সাড়ে ছয়শো।
তো K G plus.
K G plus, K G plus. হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান, বলেন আপনি বলেন, zero one seven one six zero double two nine eight one.
হ্যাঁ, zero one seven one six zero double two nine eight one.
জি ভাইয়া, মিরপুর এক নম্বর।
Location কোথায়? ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। Welcome. Phone দেয় কাস্টমার আসে।
ভাই কোয়েল পাখি কি রানিং এগুলা?
জি জি রানিং, সবই রানিং।
বয়স কতদিন এগুলা চলতেছে?
এটা পঁয়তাল্লিশ দিন,
আচ্ছা, কত টাকা করে পার পিস এগুলো?
চল্লিশ টাকা পিস এগুলো।
চল্লিশ টাকা, খুবই কম দাম দেখা যাচ্ছে।
হুম হুম
ভিজার কারণে, বৃষ্টির কারণে নাকি?
এটা ভিজার কারণে ইয়ে হয়ে গেছে, বৃষ্টি আসলো না এর জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলা আপনার খামারের?
হ্যাঁ, আমার খামার বলতে আমার ফার্ম আছে,
ইয়া আপনার খরগোশও দেখা যাচ্ছে নিচে, দেখি একটু খরগোশ গুলো ভাই।
খরগোশ আছে, খরগোশও ভিজা গেছে আর কি।
সবটাই ভেজা দেখা যাচ্ছে। তো খরগোশ গুলো কত করে জোড়া?
বিশ, এটা আপনার পাঁচশো টাকা জোড়া
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই,
দিতেছে ভাই। হ্যাঁ, জিরো ওয়ান সেভেন four
ফোন নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দেন।
Zero one seven four nine four two seven eight four nine.
Location কোথায়?
লোকেশন আমাদের হেমায়তপুর জয়নাবাড়ি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বেচা কিনা কেমন চলতেছে?
বৃষ্টি দমন করে রয়েছে, ভালোই আছে দাদা বৃষ্টির কারণে।
বৃষ্টির মধ্যে। আচ্ছা, এখানে এটা কি মুরগি? এটা
এটা চীনা মুরগি, যেটা বড়টা ডিম পারে, তিতি।
চীনা না তিতি?
চীনা মুরগি কয় তিতি, তিতি কয়।
ও আচ্ছা আচ্ছা, তো এই বড়টা কত করে?
এই যে এটার বাচ্চা, এটা এটার এটা একজন, এটা ছোট, এটা বড়।
বড়টা কত?
বড়টা দুই হাজার টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া, এক মাস।
আচ্ছা, আর ছোটটা? এটা বয়স কতদিন? এক মাস। আর এই সাইডের এটা কি মুরগি?
তার কি চল্লিশ দিন বয়স, সাতশো টাকা জোড়া।
চল্লিশ দিন বয়স, সাতশো টাকা জোড়া। আর ফার্মি গুলা
মিশরি ফার্ম একশো চল্লিশ টাকা পিস, চল্লিশ দিন বয়স।
একশো চল্লিশ টাকা করে পার পিস, দেখতে পাচ্ছেন অসংখ্য আছে।
এটা কেদারনাথ,
আর কেদারনাথ
কেদারনাথ আর
কত? একটা বের করেন দেখি।
সাতশো টাকা জোড়া দিছে।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুবই কম দাম। পাশা পাশাপাশি ব্রাহ্মা মুরগি,
এটা বাহামা, বাহামা পনেরোশো টাকা জোড়া,
বয়স কতদিন?
বয়স এক মাস,
এক মাস বয়স। খুবই চঞ্চল প্রকৃতি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো তাহলে এক মাস বয়স, দাম চাইলেন কত?
এক মাস, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ঠিক আছে, তো কাকার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight five zero eight seven three six nine two.
হ্যাঁ, আচ্ছা, লোকেশন?
Keraniganj Hazratpur. আমার নাম দুদু মিয়া।
ঠিক আছে, ধন্যবাদ। মুরগি কত করে আজকে কাকা?
আটশো টাকা পিস দেশি।
একদম পিওর দেশি?
হ্যাঁ,
আচ্ছা, দুইটাই আছে না সব সকাল থেকে সব বেচা শেষ?
দুইটাই দুইটাই আছে, সব বিক্রি। হ্যাঁ, বেচা শেষ, দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারলেন খুবই সুন্দর মুরগি। আর পাশাপাশি এখানে কোয়েল পাখি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়েল পাখি, ডিম পাড়া কোয়েল, এগুলো একশো টাকা করে পার পিস হয়ে থাকে কোয়েল পাখি। আর পাশাপাশি এখানে আমরা টাইগার মুরগি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর টাইগার মুরগি। এগুলো বয়স কতদিন?
এক মাস দশ দিন।
আহ কয় কেজি ওজন এখন বর্তমান?
এখন এক কেজির মতন।
আচ্ছা, কত করে পার পিস?
সাড়ে তিনশো, সাড়ে চারশো, এই দুটো সাড়ে চারশো, এগুলি সাড়ে তিনশো।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one nine two nine one double five six.
হ্যাঁ, আপনার কাছে শুধু টাইগার মুরগি তো পাওয়া যায় শুধু? হ্যাঁ,
টাইগার পাওয়া যায়, পামি পাওয়া পাইবে না, পাহাড়ি পাহাড়ি
পাহাড়ি? আচ্ছা, পাহাড়ি নতুন উঠাইছেন নাকি?
আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে দেখুন হাটের অবস্থা, বৃষ্টির কারণে কিন্তু একদম হাট পানিতে ডুবে গেছে, এরকম পা ফেলানো যাচ্ছে না, কাদা মাদা অনেক। তো তার মধ্যে আমরা যতটুকু ভিডিও করা যায় করে দেখাবো আপনাদেরকে। এখানে দেখুন টাইগার মুরগি আছে, সুন্দর সুন্দর টাইগার মুরগি, খুবই সুন্দর ভালো মানের টাইগার মুরগি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো টাইগার মুরগি। টাইগার মুরগি এগুলো পিস কত করে?
আটশো টাকা পিস।
আটশো টাকা করে পার পিস টাইগার মুরগি, দেখতে পাচ্ছেন খুবই ভালো জাতের।
নিচেরটা মুরগ।
নিচের এটা মোরগ কত টাকা?
ওটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি।
কয় কেজি ওজন?
এটা কয় কেজি বলতে এক কেজি দুইশো গ্রাম। কেন ছোট এটা, এটা আর কি এটা টাইগার, এটা হইলো এমনি সোনালি।
তাহলে ছোট ও সোনালি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, এগুলো হইলো হাইব্রিড গলা ছিল বাচ্চা, এগুলো নিতে পারবেন আপনাদের বিয়ে আপনার বিয়েতে একশো বিশ টাকা পিস আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর দেখতেও তো টাইগারের মতোই দেখা যায়। আচ্ছা
আর এখানে তিতির আছে, কাদারনাথ আছে, আপনার টার্কি আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, আর হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো তিতির নিতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, আর ফাউমি নিতে পারবে একশো টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, আর ওই যে আরেকটা কি জানি আছে, কেদারনাথ।
ফাউমি কেদারনাথ, এগুলো পাঁচশো টাকা জোড়া ভাই। আর এখানে টার্কি আছে, টার্কি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা জোড়া রাখতে পারবো টার্কি মুরগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নিচের কি মুরগি এগুলা?
এছাড়াও দুইটা দেশি মুরগি আছে, এই দুইটার পাকনা কাইটা দিছে যাতে দেওয়াল উড়াল দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
মানে উড়াল দিয়ে না যেতে পারে। আচ্ছা, তাই দুইটা কত?
এই দুইটার দাম সাতশো টাকা।
আচ্ছা, নিচে হাঁস দেখতে পাচ্ছি,
জি, দেশি হাঁস ছয়শো টাকা পিস ভাইয়া।
ছয়শো টাকা পার পিস। ঠিক আছে।
জি, এছাড়াও এখানে রানিং বাজিগার আছে তিনশো টাকা পিস, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা,
আর এখানে ডায়মন্ড একটা গুগু আছে, এটা মেল মানে মেয়ে মহিলা, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং, এটা তিনশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine double two three zero four two three zero,
Location কোথায়?
Kalatia Keraniganj.
Delivery দিবেন?
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছে।
আজকে বেচা কিনা কেমন?
না, বেচা কিনা বেশি ভালো আছে।
কেন, বৃষ্টির কারণে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে বড় একটা মোরগ দেখা যাচ্ছে, অনেক বড়। এই মোরগটা ওজন কতটুকু হবে?
এই দুই আড়াই কেজি,
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দাম চাওয়া হচ্ছে বন্ধুরা। আর পাশাপাশি এই মোরগটা কি? এটা এটাও কি দেশি মোরগ?
এটাও একই মোট, দেশি
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
ষোলোশো দুটো।
ষোলোশো টাকা। আর ফার্ম এগুলা?
আমগুলো আড়াইশো টাকা পিস,
আচ্ছা, আর এখানে আমরা দেশি ডেকি বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কত?
দেশি দুইশো দুইশো এভারেজ।
দুইশো টাকা এভারেজ, যেটা নেবেন দুইশো টাকা করে এভারেজ। এই মোরগটা একটু ধরে দেখাবেন বন্ধুরা, মোরগটা একটু ধরে দেখানো হচ্ছে, দেখুন অনেক বড় একটা মোরগ।
আচ্ছা, মুরগি আপনি দিবেন না? না নিলে দিব কেমন বাবা, এটা আমার কেনা জিনিস না।
এই যে দেখুন কাকা কোলে নিয়ে আছে, দেখতে পাচ্ছেন,
এক হাজার টাকা এক হাজার টাকা zero one
খুবই সুন্দর একটা মোরগ। Zero one
eight না nine eight
হ্যাঁ zero one nine eight
three eight zero eight
three eight zero eight
six two eight.
six two eight. আপনার কাছে সব সব ধরনের দেশি মুরগি পাওয়া যাবে, এই তো? ঠিক আছে বন্ধুরা, এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছি। ফার্মি মুরগিগুলোর দাম কত আমরা শুনবো। পিস কত করে?
দুইশো টাকা।
দুইশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। বয়স কত দিন এগুলা?
দেড় মাস, এক মাস আমার আছে।
আচ্ছা, এগুলা কি আপনার খামার খামার আছে? ফোন নাম্বার দিয়ে দেন। ফোন নাম্বার আছে নাকি?
Zero one seven
বলেন,
Zero one seven three four two five zero six double two.
Location কোথায়?
ওই যে বাঙ্গা ব্রিজ।
হেমায়েতপুরের পাশেই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দুইটা চীনা হাঁসের বাচ্চা, তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর। ভাই বয়স কতদিন এগুলা?
সাড়ে চার মাস।
আচ্ছা, ছেলে মেয়ে বোঝা যায়?
হুম, ছেলে জোড়া ঠিক আছে, ছেলেটা এদিকে লাল হবে আর এটা একটু সাদা হবে।
আচ্ছা, জোড়া ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জোড়াটা কত যাচ্ছেন?
এটা জোড়া আপনার বারোশো টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, এই দুইটা কি পালা আপনার বাসারই পালা না?
আমার পালের আরো আছে, ওইখান থেকে চারটা আনছিলাম, দুইটা বেচছি আর দুইটা আছে।
আরো আছে বাসায়? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight five one four zero six three nine seven.
আচ্ছা, লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে মুশিরখোলা, সাভার।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আজকে বেচা কিনা কেমন চলতেছে?
আজকে বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো ছিল, বৃষ্টি এসে তো এখন একটু ড্যাম।
আচ্ছা, এটা কি মুরগি ভাই?
এটা দেশি মুরগি, অরিজিনাল পিওর দেশি মুরগি।
অরিজিনাল পিওর। আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
এটার বয়স ভাই দেড় মাস।
কত করে দাম চাচ্ছেন?
এটা দেড়শো টাকা পিস একদম।
একদম। আর এটা কি মুরগি?
এখানে তার্কি মুরগি আছে ভাই, অনেকগুলা ছিল বিক্রি হয়ে গেছে।
টার্কি মুরগি এগুলা? আচ্ছা, এটা বয়স কতদিন?
এটার বয়স আজকে পঁচিশ দিন।
এটা কি কালোটা?
এটা ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক।
আচ্ছা, এটা কত করে জোড়া?
এটা সাড়ে চারশো টাকা জোড়া।
আচ্ছা, আর ওখানে ওইটা ঝুড়ির মধ্যে কি?
এটা ব্ল্যাক সব এক মুরগির বাচ্চা, দেশি মুরগি।
আচ্ছা, দেশি মুরগির বাচ্চা না?
হ্যাঁ, দেশি মুরগির বাচ্চা।
কত করে দাম চাচ্ছেন?
এটা এটা হইতাছে চারশো টাকা জোড়া, দুইশো টাকা পার পিস।
দুইশো টাকা করে পার পিস না? আচ্ছা, হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হাঁসের বাচ্চা, এটা সাত দিন বয়স, দেশি হাঁস, খাকি ক্যাম্বেল।
দেশি হাঁস। আচ্ছা, এটা কত করে জোড়া?
এটা একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, আর চীনা হাঁস
চীনা হাঁস তিনশো বিশ টাকা জোড়া।
বয়স কতদিন?
বয়স এটা আজকে চার দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one four zero seven four nine eight two three eight.
হ্যাঁ হ্যাঁ, Location কোথায়?
Location Keraniganj, Hazratpur.
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর দেশি মুরগি, দেখুন ভালো মানের। তো এগুলো বয়স কতদিন?
বয়স মাত্র দুই মাস।
কত করে পার পিস? কত করে?
পার পিস চাওয়া হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
বড় মুরগি নাই আজকে?
নিলে একদম, হ্যাঁ বড় ওই পাশে আছে, ওই যে বড় হবে না দুইটা তিনশো টাকা,
দুইটা তিনশো টাকা রাখা যাবে।
নিলে একদম কত রাখা যাবে?
চারশো টাকা।
আচ্ছা, ফোন,
এগুলো নিয়ে পালতেও পারবে, খাইতেও পারবে, এগুলো একবারে ফ্রি বিষয় নিতে পারবে, একবারে সস্তা।
আচ্ছা খুবই সস্তা। আর ফোন নাম্বারটা দিয়ে দেন।
ভাই phone number zero one three double zero nine four two four three four, location Savar.
Location? ঠিক আছে। বন্ধুরা এখানে যে বড় মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হয়ে থাকে চারশো টাকা থেকে শুরু করে আহ সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি এখানে আছে। দেখুন খুবই সুন্দর মুরগি, ভালো মানের, দেখতে পাচ্ছেন। তো এগুলো মোটামুটি চারশো টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত মুরগির দাম এখানে। তো পাশাপাশি এখানে আমরা আহ বাচ্চা দেখতে পাচ্ছি, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা সবটাই এখানে আছে। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন আজকে?
বৃষ্টি, তারপরও ভালো মোটামুটি।
তারপরে আলহামদুলিল্লাহ ভালো। আহ এখানে এগুলো কি হাঁস ভাই?
এগুলো সব বেলজিয়াম হাঁস।
বয়স কতদিন?
এটা দুই দিন বয়স।
আচ্ছা, কত টাকা করে পার পিস?
এটা পিস সত্তর টাকা।
আচ্ছা, আর এটা
ওটা সত্তর টাকা পিস।
একই দাম। আর কোয়েল পাখি এগুলো কি ডিম পাড়া ভাই?
হ্যাঁ, কোয়েল পাখি আছে,
কত কত টাকা পার পিস?
দশ দিন পরে পারবো। এটা পিস পঞ্চাশ।
আচ্ছা, আর এই হাঁসগুলা?
এগুলো আছে ক্যাম্বেল, দেশি ক্যাম্বেল,
হ্যাঁ, কত করে পার পিস?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর চীনা হাঁস?
চীনা জোড়া তিনশো টাকা।
জোড়া তিনশো টাকা, এটাও একই দাম তিনশো টাকা।
হ্যাঁ,
আর এটা কি মুরগি ভাই?
এটা পাকিস্তানি মুরগি, ভ্যাকসিন ভ্যাকসিন সব দেওয়া।
পাকিস্তান। আচ্ছা, এটা কত টাকা পার পিস?
এটা পিস আশি টাকা।
আচ্ছা, এটাও কি সেম দাম আশি টাকা?
হ্যাঁ হ্যাঁ,
এটাও আশি টাকা। আর এটা কি বাচ্চা ভাই?
এটা কক মুরগি,
কক মুরগি। কত টাকা পার পিস?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine one six seven zero two nine four zero.
Location single.
হ্যাঁ, সিঙ্গাইর হেমায়েতপুর।
ঠিক আছে। বন্ধুরা আবার বৃষ্টি নামতেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে হাটের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। বন্ধুরা এখানে অসংখ্য মুরগি দেখতে পাচ্ছি, দেখুন খুবই সুন্দর সুন্দর ভালো মানের মুরগি এখানে আছে। এগুলো সবগুলা পাঁচশো টাকা করে পার পিস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মুরগি, পাঁচশো টাকা করে পার পিস। তো এই মুরগিগুলো নেওয়ার জন্য ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা ভাই, ফোন নাম্বারটা দেন।
Zero one seven three five five four five four seven zero.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
Location Amin Bazar.
আচ্ছা,
ষোলোশো টাকা নিবে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই যে এই সাতটা দেশি বাচ্চা লয়ে বয়ে রয়েছি ভাই,
সাতটা নিয়ে বাকি সব বেঁচে ফেলাইছেন?
সব বেচে লাইছি,
আচ্ছা, এগুলো সব দেশি?
সব দেশি।
মোরগ আছে কয়টা, মুরগি আছে কয়টা?
মোরগ আছে দুইটা, মুরগি আছে পাঁচটা।
আচ্ছা, কোনটা কত করে পার পিস?
মানে আপনি সবটা যদি নেন তাহলে ষোলোশো টাকা রাখুন ষাটটা।
ষাটটা ষোলোশো টাকা।
হ্যাঁ, একবারে অরিজিনাল দেশি না হলে নিবেনই না।
তাহলে পিস কত করে পড়ে?
পিস ছাড়া যতই পড়ুক গা, ওই হিসাব করে লাভ নাই।
আচ্ছা, ষাটটা ষোলোশো।
তিনশো টাকা করে বেচছি, অনেক মনে করেন আড়াইশো টাকার থেকে কম পড়ে কিছুটা, এইটুকু আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোন, হ্যাঁ ফোন নাম্বারটা দিয়ে দেন।
অনেক বৃষ্টি আইতাছে, কি করুম। Phone number zero one eight four double five four triple nine four, location Atir Bazar.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা এই ছিল আজকে হাঁস মুরগির হাটের ভিডিও। তো বৃষ্টির কারণে কিন্তু হাটটা অতটা জমজমাট হয় নাই। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
আমাদের মধ্যে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আহ ভাই আজকে কি কি নিয়ে আসছেন?
আনছি ভাইয়া কিছু ইয়ে আনছিলাম, আপনার ভালো কিছু গোল্লা রানিং কবুতর আনছিলাম বাড়ির, আশা করি ইনশাল্লাহ ভালো বিক্রি হয়ে গেছে গা।
হ্যাঁ, আর
হাজার বারোশো টাকা পেয়ার বিক্রি করে দিচ্ছি।
পাখিটা কি আনছেন নাকি?
পাখি এই টিয়া পাখির বাচ্চা আনলাম ভাই, তিনটা দেশি টিয়া পাখি।
টিয়া পাখি না? এটা এটা কি ইন্ডিয়ান না দেশি?
জি ভাইয়া, না একবারে দেশিটা ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কত দিন এগুলো?
বয়স মানে মাস হয় নাই আর কি।
আচ্ছা, এগুলো তো হ্যান্ড ফিডিং করাচ্ছেন এখন।
আচ্ছা হ্যাঁ, হ্যান্ড ফিডিং করাচ্ছি ভাইয়া।
আচ্ছা, তাহলে এগুলা কত টাকা করে পার পিস চাচ্ছেন?
পার পিস তিন হাজার করে চাচ্ছি ভাইয়া।
তিন হাজার টাকা করে পার পিস।
আপনার চ্যানেলের জন্য দুশো টাকা করে ছাড় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ বাচ্চা, বাচ্চার কোনো ই নাই।
জোড়া নিলেও কম পাবে, আর
জোড়া নিলে পাঁচশো টাকা কম পাবে।
আর পিস নিলে এটা দুইশো টাকা করে কম পাবেন।
হ্যাঁ,
তাহলে তিন হাজার টাকা করে পার পিস, যার যেটা খুশি ওটা নিতে পারবে নাকি?
পার পিস। হ্যাঁ, একদম বাচ্চা ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
বাজিগার পাখি এখানে দেখতে পাচ্ছি,
বাজিগর পাখি রানিং, এই যে বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা সহ এই যে ফুল প্যাক খাঁচা বাচ্চা সম্পূর্ণ মিলাই দিলে পনেরোশো টাকা।
বাচ্চা সহ পনেরোশো টাকা না? বাচ্চা কয়টা এটা?
জি, এবার বাচ্চা এখন দুইটা আছে, চারটা করেছিল দুইটা আছে, আরেক জোড়ার আছে,
আর এক জোড়া, এটাও বাচ্চা সহকারে, এটাও পনেরোশো টাকা।
এইটাও হ্যাঁ পনেরোশো টাকা পার পিস বাচ্চা আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাখি, দেখতে পাচ্ছেন রানিং পাখি, বাচ্চা সহ, এটাও পনেরোশো টাকা না?
ঠিক আছে, রানিং রানিং পাখি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনি না চিনলে আর জিজ্ঞাসা করেন না
এটা পনেরোশো টাকা না?
আপনি।
তাহলে ভাই এগুলো সেট আপ গুলো পনেরোশো টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, সেটা পনেরোশো টাকা একবারে।
আর কবুতর গুলো কত করে যাচ্ছে? কবুতর গুলা?
কবুতর গোলা ওই জোড়াটা এক হাজার টাকা বলে দিচ্ছি আমি, রাসগোল্লা কবুতর জোড়া, আর এগুলো সিঙ্গেল কবুতর আড়াইশো তিনশো টাকা করে এটি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো সিঙ্গেল গুলো কত করে? ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one eight one eight nine six four two four three, Keraniganj.
হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায় ভাই? আচ্ছা, ডেলিভারি হবে?
ডেলিভারি হবে ঢাকার ভিতরে।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এক ছোট ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর দুইটা পাখি আছে তার কাছে। আহ কি পাখি নিয়ে আসছে আজকে?
আজকে ক্রোকোডাইল পাখি নিয়ে আসছি।
এক জোড়া নাকি একটা?
দুইটা, এক জোড়া।
দুই, এক জোড়া না? এটা কি ডিম বাচ্চা করাইছে তোমার কাছে?
জি, একবার ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, এটা বয়স কতদিন এখন চলতেছে?
তেরো মাস চলতেছে।
তেরো মাস চলতেছে, ছেলে মেয়ে কনফার্ম। তো ডিম বাচ্চা একবার করানো হয়েছে। কত টাকা দাম চাওয়া হচ্ছে এটা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ফোন নাম্বার আছে তোমার?
জি, ফোন নাম্বার আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দাও।
ফোন নাম্বার হলো zero one three one six four five four six seven zero.
বাসা কোথায় তোমার?
বাসা হইলাম হেমায়তপুর বউবাজার।
আচ্ছা ঠিক আছে। এই যে ছোট ভাইয়ের বন্ধু দেখতে পাচ্ছেন, এরা সহকারে কিন্তু এখানে পাখি কি তোমরা কিনতে আসছো না বেচতে আসছো?
কিনতে
কি পাখি কিনছো আজকে?
কোয়েল পাখি ভাই,
কোয়েল পাখি কিনছে বন্ধুরা দেখুন। কোয়েল পাখি কত টাকা করে কিনছো আজকে
কোয়েল পাখি ভাই পঞ্চাশ টাকা ইয়া।
পিস?
হ্যাঁ
আচ্ছা, কিনে কি কি মনে হচ্ছে, জিতছো না ঠকছো?
ভাই, আমার দিচ্ছি মনে হয়।
জিতছে। আচ্ছা, তাহলে ডিম পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে হেমায়েতপুর হাটটা ভালো তো? ঠিক আছে।